চিত্রনায়িকা puja চেরি গেল বছরের মাঝ থেকে সিনেমার চেয়ে ব্যক্তিগত জীবন নিয়েই বেশি আলোচনায় ছিল তিনি। গত মাসে ডেইলির Kushtia Alo ইউটিউব চ্যানেলের একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে শাকিব খানের সঙ্গে মায়া নিয়ে আমার সঙ্গে কোনো কথা হচ্ছে না, সুতরাং এটার সম্পর্কে মন্তব্য করতে চাই না। এবার প্রকাশ্যে সেই সিনেমা প্রত্যাখ্যান করলেন এই অভিনেত্রী, কিন্তু কেন? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো মূল প্রতিবেদনটি শুরু করার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটনটি অন করে রাখবেন যাতে এরকম তথ্য আপনার কাছে খুব দ্রুত চলে যায়। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। শাকিব খানের মায়া ছাড়ার ঘোষণা পূজা চেরির। গত রবিবার পূজা সাফ জানিয়ে দিয়েছেন যে আমি মায়া সিনেমাটির কাজ করছি না, আমার কাছে সহশিল্পীর চেয়ে গল্প বেশি গুরুত্বপূর্ণ। শাকিব খানের নিজের প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্ম থেকে নির্মিত আগামী ছবির নাম মায়া। সরকারি অনুদানপ্রাপ্ত এই ছবিতে শাকিব খান তার নায়িকা হিসেবে পূজা চেরিকে নিচ্ছেন বলে জানিয়েছিলেন। গেল বছর জুলাইতে এই খবর জানিয়েছিলেন ঢাকার এই কিং খান। সেই সময় গোলই নামে একটি ছবিতে প্রথমবার জুটি হয়ে অভিনয় করেন তারা। কিন্তু এই 6 মাসে অনেক ঘটনাই ঘটেছে। নায়কের সঙ্গে পূজাকে জড়িয়ে গুঞ্জনও কম হয়নি। সর্বশেষ পূজার পক্ষ থেকে পরিষ্কার করা হলো তিনি আর শাকিব খানের সঙ্গে নেই। নায়ক হিসেবে শাকিবের চেয়ে গল্পই তার বেশি পছন্দ। যদিও শাকিব খান যখন মায়াতে তার নাম বলেন তখন নীরব ছিলেন তিনি। সামাজিক মাধ্যমে পূজা লেখেন, মায়া সিনেমাতে আমার নাম দেখেছি, সবাইকে জানাচ্ছি মায়া সিনেমা নিয়ে আমার সাথে কোনো প্রকার চুক্তি হয় নাই। প্রযোজনা প্রতিষ্ঠান থেকে প্রাথমিকভাবে আমার সাথে কথা বলেছিল, কিন্তু আমি মায়া সিনেমাটি করছি না। যদি গল্প পছন্দ হয় তবে আমি অবশ্যই অভিনয় করব। আমার কাছে সহশিল্পীর চেয়ে গল্প বেশি গুরুত্বপূর্ণ। ধন্যবাদ, আশা করি বিষয়টি এখানেই শেষ হবে। এদিকে যে প্রযোজনা সংস্থা জাজ থেকে পূজার ডেবু হয়েছে সেই জাজের সঙ্গে দূরত্ব বেড়েছিল তার। সম্প্রতি সেই দূরত্ব ঘুচেছে, প্রকাশ্যে ক্ষমা চেয়ে ফের জাজের ঘরে ফিরেছেন puja চেরি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে যখন আমরা এই ভিডিওর ক্যাপশনে দেখলাম যে শাকিব খানের মায়া ছাড়ার ঘোষণা পূজা চেরির, আসলে মায়া বলতে একটি ছবির নাম বোঝাচ্ছে। এই মায়া ছবিতে তিনি তার সাথে অভিনয় করার কথা ছিল, কিন্তু তিনি এখন ডিক্লেয়ার করে বলে দিলেন যে তিনি মায়ার ছবিতে কাজ করবেন না। এক কথা, শাকিব খানের সাথে কোনো ছবি করবেন না তিনি। কারণ কি সেটা অবশ্য আপনারা হয়তো জানেন, কারণ শাকিব খান এবং পূজা চেরির ব্যক্তিগত কিছু সম্পর্ক নিয়ে সোশ্যাল মিডিয়া এবং বাংলাদেশের মিডিয়া পাড়ায় এত কিছু ঘটেছে যেটা কল্পনার বাইরে। এখন ব্যক্তিগত জিনিস আবার নতুন করে যেন না আসে সেই জন্য তিনি শাকিব খান থেকে দূরে থাকতে চাচ্ছেন। এই জন্য তিনি তার ছবিতে তিনি অভিনয় করতে চাচ্ছেন না এবং তার সাথে কোনো ছবিতে চুক্তি করতে চাচ্ছেন না।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।